হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি সপ্তদশ অধ্যায়। ব্রহ্মাণ্ডের সর্বদিকে হিরণ্যাক্ষের বিজয়। শ্লোক 6। উদ্দশতরিত অম্বুদ কটয়া নষ্টভাগনে ভূম্নি প্রবিষ্ট তমসা ন স্ম বে দৃশ্যতে পদম। অনুবাদ: সেই সময় বিদ্যুৎ রূপ অট্ট আয়ুষ্যযুক্ত মেঘরাশির দ্বারা নভোমণ্ডলের জ্যোতিষ্কসমূহ আচ্ছাদিত হল। সর্বত্র অন্ধকারাচ্ছন্ন হওয়ার ফলে তখন আর কোনো কিছুই দেখা গেল না। শ্লোক 7। চুক্রুশ বিমানাবার্দিরুদুর্মিয় সুবিত উদর সুদপানাশ্চ সরিত চক্ষুভূ শুষ্ক পঙ্কজাহ। অনুবাদ: সমুদ্র যেন শোকাচ্ছন্ন হয়ে উচ্চ তরঙ্গরাশি সহ প্রবলভাবে গর্জন করতে লাগল এবং তার ফলে তার উদরস্থ জল ও জন্তুসমূহ কুপিত হয়েছিল, নদী ও সরোবরসমূহ বিক্ষুব্ধ হয়েছিল এবং সেখানকার পদ্মরাজি শুষ্ক হয়ে গিয়েছিল। শ্লোক 8। মোহ পরিদয়ু অভুবন সরাহু শশী সূর্য নির্গাতারত নিরাধা বিবরেব্য প্রযোগিরে। অনুবাদ: বারবার সূর্য এবং চন্দ্রগ্রহণের সময় সূর্য এবং চন্দ্রের চারপাশে কুয়াশাচ্ছন্ন পরিধি প্রকাশ পেতে লাগলো, বিনা মেঘ বজ্রপাতের শব্দ শোনা যেতে লাগলো এবং পর্বতের গুহা থেকে রথচক্রের নির্ঘোষের মতো শব্দ উত্থিত হতে লাগলো। শ্লোক 9। অন্তর্গ্রামেষু মুখত ভবন্ত বহ্নিম উল্লনম শৃগালুলুকটঙ্কারয় প্রণেদুর শিবম শিবাহ। অনুবাদ: গ্রামের মধ্যে শৃগালীরা তাদের মুখ থেকে অগ্নি উদ্গীরণ করে অমঙ্গল সূচক চিৎকার করেছিল এবং শৃগাল ও পেচকেরাও তাদের সঙ্গে যোগ দিয়ে শব্দ করেছিল। শ্লোক 10। সঙ্গীতবৎ রুদনবৎ উন্নময় শিরুদরাম বেমুঞ্চন বিবিধাবাচ গ্রাম সীমাস্ততস্ততঃ। অনুবাদ: কুকুরেরা যেখানে সেখানে গ্রীবা উত্তোলন করে কখনো সঙ্গীতের মতো, কখনো বা ক্রন্দনের মতো বিবিধভাবে চিৎকার করতে লাগলো। হরে কৃষ্ণ।